আজ হাজব্যান্ড বাজার থেকে একদম টাটকা বড় বড় বাটা মাছ নিয়ে এসছে। আজ এই বাটা মাছেরই এমন একটা রেসিপি বানাবো যার স্বাদ ভোলার নয়, এতটাই ভালো লাগে। আর প্রত্যেকটা বাটা মাছের পেটে ডিম আছে, দেখতে পাচ্ছ? ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। গ্যাসটা ধরিয়ে নিলাম। এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার এক একটা করে মাছ আমি দিয়ে দেবো। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। মাছটা যতক্ষণ ভাজা হোক আমি একটা মশলা করে নেব। এখানে সর্ষে নিয়েছি 2 চামচ কালো সর্ষে, এখানে গোটা জিরে নিয়েছি হাফ চামচ, কয়েকটা কাঁচা আর পাকা লঙ্কা মিশিয়ে নিলাম, শুকনো লঙ্কা। এখানে 10 থেকে 12 কোয়া রসুন নিয়েছি আর কুচনো পেঁয়াজ নিয়েছি। ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে ফেলবো। আমি আর তেল দেবো না, ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, আর এখানে কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। এরই মধ্যে এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এরই মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এরই মধ্যে বাটা মশলাটা দিয়ে দেবো, যেটা পেস্ট করেছি পুরোটা দিয়ে দেবো।
মিক্সির বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। এখন মশলাটা সব উপকরণ ভালো করে একটু কষিয়ে নেব। মিডিয়াম আছে, মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর যে আমি রসুন বাটা দিয়েছি সেই রসুনের গন্ধটাও এখন চলে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবার ভালো করে ফুটতে দেবো। মাছের ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার মাছ দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার গ্যাস অফ করে দেবো। বাটা মাছের এই রেসিপিটা আমার একেবারে হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। আমি একটু ঝোল ঝোল রেখেছি যাতে ভাতে খাবো বলে। তোমরা যদি মনে করবে তো একটু ঝোলটা কম, জলটা কম দেবে, তাহলে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে যে ঝোলটা থাকবে সেই রকম থাকবে। আমি একটু ঝোল ঝোল করলাম, বেশি না। তো তোমরা দেখলে বাটা মাছের এই রেসিপিটা আমি বানালাম, দারুণ লাগে আর এই স্বাদ ভোলার নয়, এতটাই ভালো লাগে। তো এই রেসিপিটা একবার করে দেখো, সত্যিই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।